حرمت عليكم أمهاتكم وبناتكم। এই আয়াতর মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে 14 প্রকার মাইনষর মাইয়াফুয়ার হতা হইয়্যে। দুনিয়ার মানুষ অলে এই 14 প্রকার মাইয়াফুয়ারে বিয়া শাদি গরি ন ফারিবো। উন হন্নুন? بقول واحد و احمد کرام است، نکاح 14 زن را حرام است. یکی ام و دیگر خاله و دختر، دیگر خوش‌دامن و عمه و خواهر. برادرزادی و دایه و دادی، دوخ دختر، دوخ خواهر و نانی. ربیبه و پسرزادی حرام است، هر مومن کند کافر تمام است. এই আয়াত শরীফর মধ্যে, হুররিমাত আলাইকুম আয়াত ইবার মধ্যে আল্লায় 14 প্রকার মাইয়াফুয়ার হতা হইয়্যে, ইতারারে বিয়া গরি ন ফারিবো। সংক্ষেপে এদ্দুর বুঝন, নিজর মা, নিজর বইন, নিজর হালা, নিজর ফুফু, নিজর দাদি, নিজর নানি, নিজর বানি, কি নাম বুলি হয়, নিজর শ্বশুরি, নিজর দুদুমা, নিজর দুদু বোন, এই সমস্ত 14 প্রকার মাইয়াফুয়ার হতা হইয়্যে, ইতারারে বিয়া গরি ন ফারিবে। ইতারা বাদে, ফানকিহু মা তাবা লাকুম, আই মা হাল্লা লাকুম, ইতারা ব্যতীত অন্যান্য মাইয়াফুয়া যুন আছে, তোঁয়াত্তুন যিবারে ভালা লাগিবে, তোঁয়ারা বিয়া গরিত ফারিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো বিয়া হউয়া গরিবে? আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে প্রথমে হইয়্যে দে মাসনা, মাসনা মানে হউয়া? দুয়া। এ সনিয়ে। এলাকার মাইয়াফুয়া অলে আঁরে কাতারে ন দৌড়াইবো নে? ইবা ওয়াজত আইয়েরে বেজাল গরি দের, দুয়া বিয়া গইত্তো হর। আঁরার দেশর মা বইন অলে এন ভালা দে, অতিনে বেদাই ন ফারে। আবার অতিনর ঋষি এন হনো দুনিয়ার মধ্যে নতুন ন, আগে অইতে আছে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাদ্দে, দুয়া বিয়া গরিবে। এ সহি, আল্লাহু আকবার। হুজ্জাতুল ইসলাম, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা কাসেম নানুতবী আলাইহির রহমা, তে ফরমাদ্দে, হয়দে আল্লায় ফইল্যা দুয়া বিয়া গরিবার হতা কিয়া হইয়্যে? হতা ভালা গরি বুইজ্জন। আল্লায় প্রথমে দুয়ার হতা কিয়া হইয়্যে? হয়দে ও আল্লায় দুয়া হইয়্যে দে কিয়ল্লা হইতারা না? দুনিয়ার মধ্যে স্বাভাবিকভাবে মাইয়াফুয়া বেশি। স্বাভাবিকভাবে কি বেশি অইবো? মাইয়াফুয়া বেশি। তো বেগ্গুনে যদি উগ্গুয়া উগ্গুয়া বিয়া গইল্লে সমস্ত মাইয়াফুয়া অলে জামাই ফাইতো নয়, সমস্ত মাইয়াফুয়া অলে যাতে জামাই ফায়। আল্লায় ফরমাদ্দে কোরআনত প্রথমে হদ্দে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা, ফারিলে দুয়া বিয়া গরো, ফাইল্লে দুয়া বিয়া গরো। এরফরে হদ্দে ওয়া সুলাসা, আরো ফারিলে তিন্নুয়া বিয়া গরো। এরফরে হদ্দে ওয়া রুবা, আরো ফারিলে চাইরগুয়া বিয়া গরো। কিন্তু খবরদার, খবরদার, এ হতা জানি রাইবে, উগ্গুয়া গরো, দুয়া গরো, তিন্নুয়া গরো, চাইরগুয়া গরো, খবরদার মুসলমান ভাই বন্ধু অল, দুয়া গরিত ফারিবে, হনো অসুবিধা নাই। দুনুয়ারে যদি সমানভাবে চালাইত ফারিগিয়ো দে অয়, দুয়া বিয়া গরিগিয়ো, উগ্গুয়া ঘরর মধ্যে বোয়াইয়েরে হাবাইতো লাইগ্যো, আর উগ্গুয়ারে ফারার মধ্যে বাইর গরি দিয়ো, ঘরে ঘরে মাইনষর বাড়ি বাড়ি হাম গরিয়েরে হাইবো। ও মুসলমান ভাই বন্ধু অল, খবরদার, খবরদার, কিয়ামতর ময়দানত বিচার অইবো।
দুয়া বিয়া গরিত ফারিবে, দুনুয়ারে সমানভাবে চলাইত ফাইল্লে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাদ্দে, যদি সমানভাবে চলাইত ফারিগিয়ো দে অয়, ইনসাফ গরিত ফারিগিয়ো দে অয়, হউয়া গরিত ফারিবে, দুয়া ফারিবে, তিন্নুয়া ফারিবে, চাইরগুয়া ফারিবে, ইয়াত্তুন বেশি ফাইত্তো নয়। ইয়াত্তুন বেশি ফাইত্তো নয়। হ্যাঁ, অনত্তুন একসাথে অনর আকদর মইধ্যে চাইরগুয়া মাইয়াফোয়া রাইত ফারিবে বিয়া গরিয়েরে। যদি 5 নম্বরত বিয়া গরিগিয়ো দে অয়, ইবা অটো তালাক, ইবা বিয়া অইতো নয়। ইবা কি অইতো নয় এবার? বিয়া অইতো নয়। হ্যাঁ, উগ্গুয়া মরি গিয়ে আর উগ্গুয়া আনিত ফারিবে, উগ্গুয়া মরি গেলে আর উগ্গুয়া আনিত ফারিবে। একই সাথে একই আকদর মইধ্যে চাইরগুয়া রাইত ফারিবে, তাত্তুন বেশি রাইত ফাইত্তো নয়। হযরত কাসেম নানুতবী রহিমাহুল্লাহ ফরমাদ্দে, হয়তো আল্লায় ফইল্লে দুয়ার হতা হইয়্যে, যাতে অক্কল মাইয়াফোয়া অল কি ফায়? জামাই ফায়। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই আয়াতর ফরে যাইয়েরে ফরমার, "وإن خفتم ألا تعدلوا فواحدة", যদি দুয়া গরিবে অথবা তিন্নুয়া গরিবে অথবা চারগুয়া গরিবে, বেগ্গুনর মইধ্যে যদি ইনসাফ গরিত ন ফারো দে অয়, সমানভাবে চলাইত ন ফারো দে অয়, ফাওয়াহিদা, হউয়া গরিবে, উগ্গুয়া গরিবে, হউয়া গরিবে, উগ্গুয়া গরিবে। যদি উগ্গুয়া ইবা ভালাভাবে চলাইত ন ফারো দে অয়, বিয়া শাদি ন গরিগিয়ো, আল্লাহ আল্লাহ জিকির গরো গই। সুবহানাল্লাহ বিহামদি। যদি উগ্গুয়া যদি ভালা গরি চলাইত ন ফাইল্লে কি গরিবো? বিয়া ন গরিগিয়ো, বউরে আনিয়েরে ঠিকভাবে হানা ফিনা দি, আল্লাহু আকবার। যে হাদিস শরীফ ফইল্লাম, মেশকাত শরীফ, খণ্ড নম্বর 2, ফইল্লা নম্বর পৃষ্ঠে, কিতাবর সিরিয়ালর দিক দিয়ে 267 নম্বর পৃষ্ঠে, কিতাবুন নিকাহর ফইল্লার হাদিস, আল্লাহর রসুলে ফরমাদ্দে, "يا معشر الشباب، من استطاع منكم الباءة." হঅদে ও যুবকর দল, তোঁয়ারা বিয়া, يا معشر الشباب، من استطاع منكم الباءة, যদি চাইরগান জিনিস দিত ফারিগিয়ো দে অয়, তইলে বিয়া গরো, فليتزوج। যুবক হারে হয় অইবো? হানফি মজহাব মতে বালেগ অনর ফরে অইতে 40 বছর ফইয্যন্ত ইবারে যুবক হয়। কি হয় অইবো? বালেগ অনর ফরে অইতে 40 ফইয্যন্ত ইবারে কি হয়? যুবক হয়। ইয়ার ফরে জেডা, ইয়ার ফরে ইবারে জেডা ডাইত ফারিবে, হনো অসুবিধা নাই, কে বুড়ো অই গিয়ে দিবো। শাফিঈ মজহাব মতে বালেগ অনর ফরে অইতে 30 বছর ফইয্যন্ত ইবারে যুবক হয়, ইয়ার ফরে জেডা হয়, বুড়ো হয়। তইলে বাআতা শব্দর মানে কি? হাদিসর ব্যাখ্যাত আছে, হাদিসর শরার মইধ্যে আছে। হয়তো যদি চাইরগান জিনিস দিত ফারিগিয়ো দে অয় বিয়া গরিত ফারিবে। চাইরগান জিনিস ইন কি? মোহর, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই চাইরগান জিনিস দিত ফাইল্লে বিয়া গরিত ফারিবে। ইবা আঁরার ভাষাত হইলে চিটাইঙ্গা ভাষাত হানা ফিনা, বউরে মোহর দিবার ক্ষমতা থাইলে, হানা ফিনা দিবার ক্ষমতা থাইলে, থাইবাল্লাই ঘর দিবার ক্ষমতা থাইলে, ইবারে হঁঅর দিবার ক্ষমতা থাইলে বিয়া গরিত ফারিবে। খবরদার, আল্লাহু আকবার, মুসলমান ভাই বন্ধু অল, বিয়া গরি মাইয়াফোয়া যিবা তোঁয়ার বাড়িত আইন্যো, ইবা বান্দি আইন্যো দে নয়, ইবারে যে চোর ডাহাইত মারা ফান মারর, খবরদার, হারাম। ইনসাফ গরা ফরিবো। আল্লাহ বুঝিবাল্লাই তৌফিক দান গরুক, আমিন হও।
আমিন।
তইলে আঁরা সাধারণ মুসলমান অলে, ইমানদার অলে একসাথে হউয়া বিয়া গরিত ফারিবো? চারগো ফইয্যন্ত ফারিবো। চারুয়া বেগ্গুনরে ঠিকভাবে চালাইত ফাইল্লে। অনে প্রশ্ন গরিত ফারন, হুজুর, আঁরার নবীয়ে তো নউয়া অথবা 11 বিয়া গরিগিয়ে। আঁরার নবী নউয়া অথবা, একসাথে নউয়া আছিল, মারা যনর ফরে আগে ফরে অইয়ে, আল্লাহর পয়গম্বরর স্ত্রী, আঁরার মা, উম্মাহাতুল মুমিনিন, আজওয়াজে মুতাহহারাত রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, ইতারা আল্লাহর পয়গম্বরে বিয়া হউয়া গরিগিয়ে, 11উয়া। অনে হইত ফারন, হুজুর, রসুল পাকে 11উয়া গরিত ফাইল্লে আঁরা কেন ফাইত্তাম? আল্লাহু আকবার। অনে সামান্য গরি চিন্তা গরন। অনে হইতে লাইগ্গন দে রসুল 11 ফাইল্লে আঁই কেন ফাইত্তাম? অনে রসুলর বরাবর অইতে লাইগ্গো দে? না, নয়। আঁরা সাধারণ উম্মত, আল্লাহর পয়গম্বরর মাঝে অনেক তফাউত আছে, অনেক ব্যবধান। এত্তুন এক্কান ব্যবধান অইয়ে দে, রসুলে ফরমাদ্দে, তোঁয়ারা ঘুম গেলে কিছু হইত ন ফারো। তোঁয়ারা ঘুম গেলে বেগ্গিন কি, নিজর অস্তিত্ব বিলীন অই যাগই, অর্থাৎ তোঁয়ারাত্তু হনো হবর ন থাহে, কিন্তু আঁই নবী ঘুম গেলে চেতনত যেন বেগ্গিন হইত ফারি, ঘুমত হইত ফারি। সুবহানাল্লাহ বিহামদি। হযরত মাজান আয়েশার বর্ণনা হাদিসর মধ্যে আছে, হয়দে তোঁয়ারা ঘুম যঅ, রসুলও ঘুম যায়, কিন্তু রসুলর ঘুম, ঘুমে চেতন এক ডইল্যা, চেতনত থাইলে যেন বেগ্গিন হইত ফারে, ঘুমত হইত ফারে। আঁরা সামনে দেহি, ফিছনে ন দেহি। ফিছনে দেহা দিলে হনো মানুষ আছে না হনো? হয়তো ফলানা আজিরা ফাইয়্যে। ইন আজিরাত কেন গরে ইতারা জানে দে, কিন্তু ফিছনে ন দেহে। <laughs> আঁরা সামনে দেহি, ফিছনে ন দেহি, কিন্তু আল্লাহর পয়গম্বরে সামনে যেন দেহে, ফিছনে এন দেহে। সুবহানাল্লাহ বিহামদি। রসুলে ফরমাদ্দে সাহাবী অলরে, ও, যেত্তে আঁই ইমামতি গরি, তোঁয়ারা ফিছনে কুট্টে কুড়ি গরো দিন আঁই ঠার ফাই, আঁই দেহি। হুঁশিয়ার গরি চইল্যো। সুবহানাল্লাহ বিহামদি। তইলে নবীর বরাবর অন সম্ভব নয়। মুসলমান ভাই বন্ধু অল, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে 4000 মানুষর শক্তি দিয়ে। হ হাজার মানুষ? 4000 মানুষর বল আছে আঁরার নবীত্তুন। হ হাজার মানুষর বল? 4000। অনত্তুন আঁত্তুন হউয়া মুসার বল আছে বো? চাই, হঅ চাই। এন হাবিল দে আঁই এদ্দে অনে। অনে আঁই এন হাবিল দে, আল্লাহু আকবর। এত বড় হাবিল, এত বড় ফলোয়ান, মানুষরে চোগে ন দেহ, সব সময় অহংকার, গাম্ভীর্য, সব সময় অহংকার গরি চলাফিরা গরো। আল্লাহ ফরমাদ্দে, "ওয়ালা তামশি ফিল আরদি মারাহা।" ও দুনিয়ার মানুষ অল, আঁর জমিনর মধ্যে অহংকার গরি ন চলিস বেডা। অহংকারর কেবলমাত্র অহংকারী গরিত ফারিবো দে হন অইবো? ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ। সমস্ত বড়াইর মালিক, সমস্ত অহংকারর মালিক কেবলমাত্র হন? হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর এরশাদ ফরমার, আল কিবরিয়াউ রিদাই, অহংকার ইয়ান অইবো আল্লাহর চাদর। অহংকার ইয়ান হার চাদর? আল্লাহর চাদর। আল্লাহর চাদর লই যদি টানাটানি গরি গিয়ো দে অয় বা, তইলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ, মওতর বিছানাত কলমা লই যাইতে ন অয় বা।
অহংকার বর্জন গরো, অহংকারত্তুন বাঁচি থাহো, আল্লাহ বুঝিবাল্লাই তৌফিক দান ফরমক, আমিন হন। তইলে আল্লাহর পয়গম্বররে আল্লায় হ হাজার মাইনষর বল দিয়ে? 4000 মাইনষর বল দিয়ে। আঁত্তুন অনত্তুন উগ্গুয়া মশার বলও নাই। কেনে? হত বড় উগ্গুয়া জোয়ান ফোয়া, 20 বছরগিয়া, 25 বছরগিয়া ফোয়া, ইতে রোডর সাইডেদি ফেশাব গইত্তে বইস্যে। আতিক্কে মিক্কে মশায় যাইতে উগ্গুয়া মারি গিয়ে, ইতে ও বা হইতে গিয়ে, কেনে ওরা তোরা হনো বন্দুক লই মাইত্তে চার না হনো, তোরা হনিক্কা টুসি মারের না হনো, তুই এন কি অইলি? হয়তো মশায় হারাতে থাইন ন ফারে দিয়ে। এ সনিয়ে, আঁরাত্তুন উগ্গুয়া মাইনষর বল নাই, উগ্গুয়া মশার বল উদ্দা নাই, আল্লাহর পয়গাম্বরত্তুন 4000 মাইনষর বল আছে, তইলে বিয়া হউয়া গরন আছিল? আল্লাহু আকবার। আল্লাহ বুঝিবাল্লাই তৌফিক দান ফরমক, আমিন হন। 22 নম্বর ফারার 3 নম্বর পৃষ্ঠার আয়াতে করিমা আছে। আল্লাহ ফরমাদ্দে, খালিসাতাল লাকা, আয় আমার নবী, চাইরর অধিক বিয়া গরন, ইয়ান অনর বৈশিষ্ট্য, আল্লাহর পয়গাম্বরর বৈশিষ্ট্য। আল্লাহর পয়গাম্বর ছাড়া হনিক্কা চারগত্তুন বেশি একসাথে এক ঘরর মধ্যে রাহি ন ফারিবো, বিয়া গরি ন ফারিবো। সুবহানাল্লাহ। তইলে এদ্দুর হতা জানিত ফাইল্লাম, বিয়া হউয়া গরিত ফারিবো, কেন কেন? দুয়া গরিত ফারিবে, তিন্না গরিত ফারিবে, চারগো ফারিবে, হনো অসুবিধা নাই, হত্তে চারোবারে সমানভাবে চালাইত ফাইল্লে। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। হুজুরত্তুন একর অধিক বিবি আছিল, দুয়া বউ আছিল হুজুরত্তুন। হাকিমুল উম্মত ইবা হন? মুজাদ্দিদ থানভী کے ہوں کہ تعریف، کہ زاید از ہزار ان کی تصانیف۔ شہ اشرف علی شیخ طریقت، رہ احکام میں میر شریعت۔ تصوف میں مجدد اس صدی کے، بلا شک حضرت اشرف علی تھے۔ হযরত হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিত্তুন দুয়া বউ আছিল, আল্লাহু আকবার। এক সময় হুজুরর উগ্গুয়া মুরিদে, হুজুরর উগ্গুয়া মুহিব্বিন ভক্ত মানুষে হুজুরর হাছে উগ্গুয়া তরমুজ আইন্যে। কি আইন্যে দে? হুজুরর লাই উগ্গুয়া তরমুজ আইন্যে। হুজুরে হাদেমরে হদ্দে, "বা, স্কেল ল, স্কেল, স্কেল।" মাফে দে স্কেল এরি ও। রুল হাইম্মার ল, স্কেল ল। হুজুর, কিল্লাই স্কেল? হদ্দে লসুন অবা, স্কেল ইয়ান লইয়েরে, হদ্দে মাফিয়েরে, তরমুজ ইবা সমানভাবে দুই ভাগ গর। মাফিয়েরে সমানভাবে কি গর? দুই ভাগ গর। হাদেমে হদ্দে, হুজুর, ইবা যদি সমানভাবে হাডিয়েরে ন দিলেও, আড়িয়া গরি হাডিলে অনর বউর তো কি অইতো নয়, গোস্সা অইতো নয়। হদ্দে আঁর বউর গোস্সা ন অইবো ঠিক আছে, হনিকার ভাগত যদি 100টা বেশ ফরিগিয়ে দে অয়, আর একজনর ভাগত হম ফরিগিয়ে দে অয়, ইয়ান ইনসাফ ন অয়, ন্যায় বিচার ন অয়, কিয়ামতর ময়দানত আল্লাহর আদালতর মধ্যে আল্লাহ যদি আঁত্তুন ফুছার গরে, আল্লাহর দরবারর মধ্যে ধরা হা ফরিবো। সুবহানাল্লাহ বিহামদি। মুসলমান ভাই বন্ধু অল, যারাত্তুন দুয়া তিন্না বউ আছে, খবরদার, সমানভাবে চলা ফরিবো, ফালা ঠিক থাকা ফরিবো, ফালা অইবো। ইন ছোড ফলত্তুন বুঝনর দরহার নাই। ফালা কি রহম? বউ দুয়া থাইলে এক রাইত ইবার ঘরত থাইবে, আর এক রাইত ইবার ঘরত থাইবে, ইবাল্লা মিলন অক ন অক হনো অসুবিধা নাই। কিন্তু ঘরত থাহন্নান ফালা ভাগ গরিয়েরে সমানভাবে থাহন্নান ওয়াজিব।
হাদিসর কিতাবর মধ্যে স্পষ্ট আছে, ফতোয়ার কিতাবত আইস্যে। কি হইলাম দবা, ফালা ঠিক থাকা ফরিবো, বারি হয় ইবারে, ফালা ফালা মানে কি রকম? সমানভাবে, ইবারে এক সপ্তাহ তাইলে রাতিয়ে, ইবার ঘরত থাআ ফরিবো। অনে প্রশ্ন গরিত ফারন হুজুর, এক সপ্তাহ টিয়ে থাইক্কুম দে এডে, হয়তো ইবা বেশি সুন্দর, অথবা ছোড বউ ইবা বেশি আদর গিয়ে, ইবার লাই প্রত্যেক দিন কি অয়, হামবিস্তরি অয়, মিলন গরি, সহবাস গরি, উবিল্লা ন গইল্লে হনো অসুবিধা অইবো না? ইয়ান অসুবিধা অইতো নয়, কিন্তু হামাহাই সমান ভাগ সময় দেয়া ফরিবো, সমান ভাগ সময় দেয়া ফরিবো। থানবী সাহেব ফরমাদ্দে, এতাল্লাই স্কেল দিয়েরে মাফিয়েরে কি গর, সমানভাবে ভাগ গরিয়েরে দে, নইলে কিয়ামতর দিন বিচার অইবো ইনসাফ গরি ন ফাইল্লে। এতাল্লাই যারাত্তুন দুয়া বউ আছে, উগ্গুয়া বউ বেশি সুন্দর দে, ছোড বউ বেশি আদর লাই দে, ফইসাওয়ালা মাইনষর দে, ইবারে বউয়া বউয়া হাবাইলে, আর উগ্গুয়ারে ফারায় ফারায় হাম গইত্তে ফাটাইলে, তোর ফিডত দোয়াইন্নে ওয়াইন্নে গরি ফেলাইবো। খবরদার, আল্লাহ বুঝিবার লাই তৌফিক দান ফরমাক, আমিন হন।
আমিন।
আল্লাহর পয়গম্বর ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي. রসুলে ফরমাদ্দে, বিয়া গরন আমি নবীর সুন্নত। সুবহানাল্লাহ। বিয়া গরন হার সুন্নত? আল্লাহর পয়গম্বরর সুন্নত। আল্লাহু আকবার। হাদিসর কিতাব অলত দেহা যার, শুধু আল্লাহর পয়গম্বরর সুন্নত নয়, দুয়ো নবী বাদে সমস্ত নবীর সুন্নত। সুবহানাল্লাহ। বিয়া গরন দুয়ো পয়গম্বর বাদে সমস্ত পয়গম্বর অলর সুন্নত। তো দুয়ো নবী বিয়া ন গরে দুন হন্নুন? উগ্গুয়া অইয়ে দে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইবা এই দুনিয়ার জীবনত বিয়া ন গরে, বিয়া ন গরে কিয়া? ইবাত্তুন বিয়ার দরহার ন আছিল। আল্লাহর কোরআনে ফরমাদ্দে সাইয়্যিদান ওয়া হাসুরা। হাসুরা মানে ইবাত্তুন বিয়ার দরহার ন আছিল, এতাল্লাই বিয়া ন গরে। আর উগ্গুয়া পয়গম্বর অইয়ে দে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইবা দুনিয়ার মধ্যে বিয়া ন গরে। ইবারে উগ্গুয়া নির্দিষ্ট সময়সীমা, বিভিন্ন বর্ণনা আছে, 33 বছর বয়সর মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আসমানত তুলি নিয়ে গই। ইবা দুনিয়ার জমিনর মধ্যে বিয়া ন গরে, দুনিয়ার মধ্যে বিয়া ন গরে। এ মুসলমান ভাই বন্ধু অল, কিন্তু দুনিয়ার মধ্যে আবার আইবো, দুনিয়ার মধ্যে আবার আইবো। হত্তে আইবো দে? আল্লাহু আকবার। লাগের দে কেন আইবো দে সময় ইয়ান হাছে আই ফাল্লে। হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতর আগদি হড়ে আইবো বা? দুনিয়াত আইবো, সময় কেন হাছে আই ফাল্লাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াত আইবো, দুনিয়াত আইয়নর ফরে বিয়া শাদি গরিবো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর ফয়সালা, বিয়া গরনর ফরে ছেলে সন্তান ফোয়াছা অইবো, এরফরে কি গরিবো? তামাম পৃথিবী মিলে এক্কান দেশ অইবো, তামাম পৃথিবীর রাজা অইবো দে একজন, ইবা অইয়ে দে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুকুমত অইবো দে কোরআনি হুকুমত। হুকুমত অইবো দে কিয়র হুকুমত অইবো? হনো তন্ত্র মন্ত্র, হনো কিছু অইতো নয়। কিয়র হুকুমত অইবো? ইসলামী হুকুমত অইবো, কোরআনি হুকুমত অইবো। এ মুসলমান ভাই বন্ধু অল, দুনিয়াত কিছুদিন থাহনর ফরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা যাইবো। ঈসা আলাইহিস সালাম ইয়া মারা গিয়ে না বা? মারা ন যায়, ইবা হডে? ইবারে আল্লাহ আসমানত তুলি ফেলাইয়ে। ইহুদি খ্রিস্টান অলে হদ্দে, ইবারে মারি ফেলাইয়ে তারা। আল্লাহ ফরমাদ্দে, তোরা বেকুব ন হন? ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু। হদ্দে তোরা ইবারে ন মারস, ইবারে ন হাডস, ইবারে শুলির মধ্যে ন চরস। ওয়ালাকিন শুব্বিহা লাহুম। আল্লাহু আকবার। আল্লাহ ফরমাদ্দে ভিতরে ইবারে তোঁয়ারা মারি ন ফারো, ইবারে আঁর হেফাজতে আসমানত তুলি ফেলাইয়্যি। কিয়ামতর আগদ্দি ঈসা আলাইহিস সালাম দুনিয়াত আইবো, দুনিয়াত আইয়নর ফরে বিয়া শাদি সংসার গরিবো। দুনিয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সারা বিশ্ব ইয়ান, সারা বিশ্ব এক দেশ অইবো, উগ্গা রাজা অইবো, ইসলামী হুকুমত অইবো। এরফরে মৃত্যুবরণ গরিবো, মারা যাইবো হন জাগাত, ইবার কবর হডে অইবো? এ মুসলমান ভাই বন্ধু অল, আল্লাহর বান্দা অল, মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ডর মধ্যে হাদিস আছে, তিরমিজি শরীফর মধ্যেও হাদিস আছে। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবিয়ে বর্ণনা গরের। ইবা ফরমাদ্দে, আঁই তৌরিতর মধ্যে ফেইয়্যি, আল্লাহর পয়গম্বর ফরমার, ও দুনিয়ার মানুষ অল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আইয়নর ফরে মারা যাইবো, ইবার কবর হডে অইবো? ইবার কবর অইবো দে রওজা শরীফর ভিতরে। রওজা শরীফর মধ্যে আল্লাহর পয়গম্বরর কবর, আল্লাহর পয়গম্বরর ডাহদ্দি হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, সিদ্দিক আকবরর ফাশে হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, হযরত ওমর ফারুকর ফাশে উগ্গা কবরর জাগা হালি আছে। ইবা অইয়্যে দে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কবর, অর্থাৎ দুনিয়াত আইয়নর ফরে মারা যাইবো, এই জাগার মধ্যে দফন অইবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তইলে ভাই, হতা বুঝাইতাম চাইলাম, দুয়া পয়গম্বর বাদে সমস্ত পয়গম্বরর সুন্নত। আল্লাহর রসুল ফরমাদ্দে, "আন-নিকাহু মিন সুন্নতি।" পয়গম্বরর সুন্নত যিয়ান অইবো, আল্লাহর নবীর সুন্নত ইয়ান সওয়াবর হাম। মাতন যাইবো? রসুলর সুন্নত ইয়ান কি অইবো? রসুলর সুন্নত যিয়ান অইবো ইয়ান কিয়র হাম অইবো? সওয়াবর হাম। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরর সুন্নত কি? পালন গরন কি অইবো? সওয়াব। রসুলর সুন্নত যিয়ান অইবো ইয়ান সহজ হাম অইবো। রসুলর সুন্নত যিয়ান অইবো, ইয়ান সওয়াবর হাম অইবো। রসুলর সুন্নত যিয়ান অইবো, ইয়ান সহজ হাম অইবো। হতা ভালা গরি বুইজ্জন? এহন আইয়ন, রসুলর সুন্নত যিয়ান আছে ইয়ান সওয়াবর হাম, রসুলর সুন্নত ইয়ান সহজ হাম। কিন্তু বর্তমান জালেম অলে, মুসলমান নামধারী মুনাফেক অলে সওয়াবর হামরে গুনার হাম বানাই ফেলাইয়্যে। মাতন অইবো। সওয়াবর হামরে কিয়র হাম বানাই ফেলাইয়্যে?
গুনার হাম। বিয়া সওয়াব, বিয়া আল্লাহর পয়গম্বরর সুন্নত, নেকা, আল্লাহু আকবার, বিয়া শাদি ইয়ান এবাদত, সুন্নত, বিয়া শাদি অইয়ে সুন্নত, সওয়াব, সওয়াব, সওয়াব। কিন্তু বর্তমান কিছু জালেম অলে সওয়াবর হামরে গুনার হাম বানাই ফেলাইয়ে। গুনার হাম কেনে বানাইয়ে? আল্লাহু আকবার, বিয়ার মধ্যে উগ্গা মেহেদি অনুষ্ঠান যোগ গরিয়ে। কি অনুষ্ঠান অইবো? ইবা মেহেদি অনুষ্ঠান ন অইবো, ইহুদি অনুষ্ঠান। মাতো ন বা। ইবা কি অনুষ্ঠান? ইহুদি অনুষ্ঠান। মুসলমানর বিয়ার মধ্যে মেহেদি অনুষ্ঠান অই ন ফারে, ডুমর বিয়ার মধ্যে মেহেদি অনুষ্ঠান। বিয়া সওয়াব, সুন্নতর হাম, সওয়াবর হাম। তুঁই মেহেদি অনুষ্ঠান যোগ গরিয়েরে, প্যাকেজ, গান বাজানা, আলতু ফালতু হাম যোগ গরিয়েরে, সওয়াবর হামরে গুনার হামে পরিণত গরিলে। আর আমার তো জীবন একবার এরি, উসাজ ফুরাইয়ে না। তোর আকল বরে কুত্তা মুত্তে রে বেডা, জীবন একবারই এন, তোর মন মতো ন গরিয়েরে, আল্লাহর পয়গম্বরর সুন্নত মতে, আল্লাহর রাজি মতে গইল্লে হনো অসুবিধা আছে না রে? মুসলমান হদ্দে ন নি? তোর তো কলমায় সোয়া ন দে। কলমায় সোয়া দিলে হাম ইন গরি ন ফারে রে।